যেন রীতিমতো এক শহর। চলছে একের পর এক ভারী ট্রাক, সাঁজোয়া যান, সারি সারি স্তূপে মিসাইল ঠাসা স্থাপনাটি দেখে বোঝার উপায় নেই এর অবস্থান মাটির গভীরে। অবিশ্বাস্য হলেও এমনই এক ভূগর্ভস্থ প্রতিরক্ষা অবকাঠামো তৈরি করেছে ইরান। অত্যাধুনিক প্রযুক্তির মিসাইলে সুসজ্জিত মাটির গভীরের এই ক্ষেপণাস্ত্র ভান্ডার। সুরক্ষিত এই স্থাপনায় রয়েছে ইমাদ, কদর এবং কিয়ামের মতো ক্ষেপণাস্ত্রেরও মজুত। তেহরানের দাবি, শত্রুর কাছে অপরিচিত এমন ক্ষেপণাস্ত্র রাখা হয়েছে ভূগর্ভস্থ অবকাঠামোটিতে, যেখান থেকে হামলা চালানো যাবে মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে।
و همه اجزای قدرت ما.
শত্রুরা ভেবেছিল আমাদের উৎপাদন ক্ষমতায় ভাটা পড়েছে, কিন্তু দিনের পর দিন আমাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়ছেই।
اما موشک ها واقعا هر روز شاید دشمن تصور می‌کرد
শুধু পরিমাণেই নয়, কার্যকারিতার দক্ষতাতেও এগুলো অতুলনীয়।
قدرت تولید ما منقطع شده است،
প্রতিদিনই সুবিশাল স্থাপনায় সেগুলো যুক্ত হচ্ছে।
اما نرخ رشد قدرت موشکی.
কৌশলগত কারণেই ভূগর্ভস্থ এলাকাটির অবস্থান প্রকাশ করেনি তেহরান। বলা হচ্ছে, কোনো পাহাড়ের নিচে বানানো হয়েছে দুর্গম এই স্থাপনাটি, শত্রুপক্ষের কাছে যার খোঁজ মেলা কঠিন। তবে বিশাল এই ক্ষেপণাস্ত্রাগারের দশ শতাংশই দেখানো হয়েছে ভিডিওতে, আদতে যার বিস্তৃতি আরও বিশাল। ভূগর্ভস্থ স্থাপনাটি ছাড়াও মাটির নিচে বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র ও সামরিক ঘাঁটি রয়েছে ইরানের। অনিক রহমান, Jamuna news.